ডিয়ার লার্নার্স, EduPro Learning Centre-এর পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। এবার আমরা অষ্টম শ্রেণীর 4.1-এর 8 নম্বর ম্যাথটা সমাধান করার চেষ্টা করবো। দেখো এখানে a minus 1 by a equal m হলে দেখাও যে a power 4 plus 1 by a power 4 equal m power 4 plus 4 m square plus 2। এখন এইটাই আমরা প্রমাণ করব। এখন দেখো এইখানে আমাদের একটা নির্দিষ্ট মান দেওয়া আছে এবং এইটা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে। আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করে রাইট হ্যান্ড সাইডে যাবো, দেখবো যেটা হয় কি না। এখন দেখো তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি বা বাম পক্ষ থেকে। আমরা এখানে লিখে নিচ্ছি left hand side. Left hand side কি আমাদের এখানে a power 4 plus 1 by a power 4। এখন এইটা আমরা একটু যদি ভাঙাই, আমরা জানি যে পাওয়ার ফোরের কোনো সূত্র আমাদের এখনো পর্যন্ত নাই। আমাদের এই ফোরের সূত্রটা নিতে হলে কি করতে হবে, এই ফোরটাকে আমাদের ভাঙাতে হবে। এখন আমরা এটা কীভাবে ভাঙাবো, আমরা যদি এর উপরে স্কোয়ার দিয়ে তার উপরে একটা স্কোয়ার দিয়ে, এখন আমরা জানি যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে তার উপরে যদি আরেকটা পাওয়ার থাকে তাহলে পাওয়ার পর সরাসরি গুণ হয়। এখন তোকে 2 এবং 2 যদি আমরা গুণ করি তাহলে কি হইতেছে 4, এরপর 4, তাহলে এটা ঠিক থাকতেছে। এখন ঠিক এই নিয়মটাই আমরা এখানে ফলো করবো। আমরা এখানে দিব এই স্কোয়ার, এর উপরে আমরা আবার দিয়ে দেবো কি স্কোয়ার। এখন দেখো এবার কিন্তু আমাদের একটা সূত্র যাচ্ছে, এটা স্কোয়ার, এটা পুরোটা বি, এটা বি স্কোয়ার। এখন আমি একটা কথা বলেছিলাম তোমাদের যেটা, যে যদি পাওয়ার 4 থাকে আমাদের মান কোনটা আছে এটা দেখে কিন্তু আমরা সূত্র নিই। তো পাওয়ার যদি 4 থাকে আমাদের মান প্রথমে দেখা লাগবে না, যেটাই থাকুক না কেন তুমি সূত্র নিবা প্লাসেরটা। এখন প্লাসের সূত্রটা কি আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি অলরেডি। দেখো এইখানে এই যে প্লাসের সূত্রটা, প্লাস বলতে যে এই সূত্রটা আমরা এখানে জাস্ট প্রয়োগ করব। তাহলে এখানে কি হয় দেখো, এটা হচ্ছে আমাদের এ, এই ভিতরে এইটুকু, এই ভিতরেটুকু হচ্ছে আমাদের বি। তাহলে কি হবে a plus b whole square minus 2ab। এখন দেখো এই ভিতরের এই যে এই ভিতরেরটা হচ্ছে আমাদের বি আর এই ভিতরেরটা হচ্ছে আমাদের এ, এটা ধরে আমরা জাস্ট এই সূত্রটা করলাম। এখন দেখো এবার হচ্ছে আমাদের কাজ যে এই দেখো এই ভিতরে এইটুকু যদি আমরা একটু লক্ষ্য করি, a square plus 1 by a square, মানে এখন ওয়ান কি স্কোয়ার করলে তো ওয়ানই। এখন এটা হচ্ছে a square plus b square যদি হয় তাহলে দেখো আবার আমাদের এই ভিতরে এইটুকু একটা সূত্র যাচ্ছে, এটা যদি আমরা আবার সূত্রটা প্রয়োগ করি তাহলে কি হয়, এবার আমরা যেই মানটা আমাদের দেওয়া আছে ঠিক সেই মান অনুযায়ী সূত্রটা প্রয়োগ করার চেষ্টা করবো। আমরা প্রথমে প্লাসের সূত্রটা নিয়েছি, এবার আমরা এই মাইনাসের সূত্রটা প্রয়োগ করব। তাহলে কি হয় দেখো এখানে এইটা এই ভিতরেরটুকু যদি ভাঙাই তাহলে আমাদের এখানে হবে a minus 1 by a whole square plus 2ab। এখন দেখো এইটা হইতেছে আমাদের এই যে ভিতরে যেটুকু ছিল, এই যে ভিতরে এইটুকু ভাঙাই আমরা জাস্ট আমরা এই সূত্রটা করেছি, এবং এটার উপরে কিন্তু একটা হোল স্কোয়ার আছে, তো হোল স্কোয়ারটা আমাদের দিয়ে নিতে হবে। এই যে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন দেখো এই যে বাইরে কিন্তু এখানে 2 ছিল এবং এই যেটা ছিল, এখন দেখো এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে নিচে, তার মানে লব এবং হর কাটা যায়, এখানে হচ্ছে আমাদের -2 থাকলো।
এখন দেখো এইটা সমান কিন্তু একটা মান অলরেডি আমাদের দেওয়া আছে। মানটা যদি আমরা একটু লক্ষ্য করে দেখো, এ মাইনাস ওয়ান বাই সমান আমাদের এখানে এম, আমরা এমটা বসিয়ে নিচ্ছি এখানে, এবং এই যে উপর আছে স্কোয়ার দিয়ে নিলাম, প্লাস এখন দেখো 2। এবার যদি একটু লক্ষ্য করি দেখো এটা উপরে এটা নিচে, তাহলে এটা কাটা যায়, আমাদের এখানে থাকতেছে 2, এরপর আমাদের এখানে হচ্ছে কি স্কোয়ার, এখানে -2 আছে। এখন দেখো এইটা আবার একটা সূত্র প্রয়োগ করা যায়, যদি আমরা একটু লক্ষ্য করি এটা আমাদের যদি এ হয়, এটা যদি আমাদের বি হয়, তাহলে A plus B whole square. তাহলে আমরা এই সূত্রটা জাস্ট একটু প্রয়োগ করি, দেখি এইখানে কি হয় আমাদের। তাহলে আমরা যে সূত্রটা প্রয়োগ করি তাহলে এটা এ এটা বি, তাহলে কি হবে এখানে এ স্কোয়ার প্লাস 2, এ হচ্ছে আমাদের এইটা, বি হচ্ছে আমাদের 2 প্লাস বি স্কোয়ার, তার মানে 2 স্কোয়ার, এবং এই যে আমাদের -2, এই যেখানে রেখে দিলাম এটা। এবার দেখো আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পর গুণ হবে, তাহলে কি হবে এম পাওয়ার 4 প্লাস সহগগুলো আগে গুণ হবে, দেখো এখানে 2 এখানে 2, দুই গুণ করলে আমাদের এখানে হবে 4 এম স্কোয়ার। এখন দেখো এখানে 2কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে 4, এখানে আছে -2। এবার এখানে কি হয় M power 4 plus 4 M square. এখন দেখো 4 থেকে 2 গেলে আমাদের এখানে থাকতেছে 2, বড়টার আগে প্লাস, এখানে হবে প্লাস 2। এখন দেখো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডটা মিলছে কিনা আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল M power 4 plus 4 M square plus 2। এখন দেখো M power 4 plus 4 M square plus 2। এখন এই পক্ষ থেকে কাজ শুরু করে আমাদের এই পক্ষে আসছে, আমরা বলে দিব অতএব, আচ্ছা এটা যেহেতু রাইট হ্যান্ড সাইড আমরা আগে লিখে নিচ্ছি রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. এখন প্রশ্নের মধ্যে যদি থাকে দেখাও যে, তাহলে লিখে দিব দেখানো হলো।